আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা শারীকা লাহু ওয়া লা জিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবি কুলুবানা ওয়া আওলানা ওয়া মাওলানা মুহাম্মদ। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা লাহু রাসূলুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াজ যাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, যেই মহান রব্বুল আলামিন ইজ্জাতুল জালাল ওয়াল ইকরাম আমাদের সকলকে আজ পবিত্র শুক্রবার জুমার দিন সমস্ত মুসলমানদেরকে আজকে গরিব মানুষের জন্য হজের দিন, তাই সবাই যার যেরকমের সামর্থ্য আছে সেই অনুযায়ী ভালো পোশাক পরিয়া যদি আল্লাহর ঘর মসজিদের প্রথম কাতারে আসিয়া বসতে পারেন, তার জন্য একটা কবুল হজ এবং কবুল উমরার সওয়াব তার আমল নামায় লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই চেষ্টা করব যে যার যেরকমের সামর্থ্য আছে ওই অনুযায়ী ভালো পোশাক পরিধান করিয়া মসজিদে অতি তাড়াতাড়ি করে আসব ইনশাআল্লাহ। আর সকলেই সকলের জন্য দোয়া করব। আমি প্রথমেই কালামে পাক থেকে বলেছি সূরাতুল বাকারার যে আয়াতখানা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, যে হে দুনিয়ার মানুষ, তোমরা জানিয়ে রাখিও যে আমি মাওলার কালামের মধ্যে কোনো ভুল নেই, কোনো শোক বা সন্দেহ নেই। এই দুনিয়ার কোনো এক লেখক গবেষক যদি কোনো বই পুস্তক লিখিয়া থাকে, তার লেখার শেষে লিখিয়া দেয়, আমার লেখার মধ্যে কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হয়ে থাকলে আমাকে জানিয়ে দেবেন, পর সহজ করেন আমি শুধরাই দেব। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামে পাকের প্রথমেই বলে দিয়েছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার কোরআনের মধ্যে কোনো ভুল নেই, শোক শোভা সন্দেহ নাই। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই বেশি বেশি মাওলা পাকের কোরআন পড়ব। এক হরফ যদি পড়ি, এক হরফে দশ নেকি। আমরা যদি যত বেশি পড়ব ততই নেকি আমল নামায় লেখা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে আমার বান্দাবান্দিরা, তোমরা আমি মাওলার কোরআন কালাম বেশি বেশি পড়ো। তাই আমরা এখন মানুষের ঘরে অনেকের বাসা বাড়িতে খুঁজতে গেলে কোরআন শরীফ পাওয়া যায় না। যদি বলা হয় যে ভাই একটা কোরআন শরীফ নিয়ে আসেন, বলবে যে হুজুর কোরআন শরীফ তো বাসায় নাই, মসজিদে আছে।
আমরা কেমন কপাল পোড়া মুসলমান, আমাদের বাসায় কোরআন থাকে না। এখন অ্যান্ড্রয়েড সেট হইয়া সকল বাচ্চাদেরকে একটা মোবাইল দিয়ে বসাইয়া রাখে। আর আগে আমরা ছোটবেলায় সকালবেলা ফজরের নামাজের পরে দৌড়াইয়া মসজিদে মক্তবে যাইতাম, মক্তবে যাইয়া সবাই কোরআন পড়া শিখতাম, কথা বলেন ঠিক কিনা? তাই এখন যতটাই উন্নতি হয়েছে তার চেয়ে ক্ষতি কোনো অংশ কম হয় নাই। ছেলেপেলেরা এখন আর কোরআন ভালো করে পড়তে পারে না। কিন্তু যারা সচেতন মানুষ তাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়ায়, স্কুলেও পড়ায়, তারপরও কোরআন পড়া শিখায়। তাই আমরা সকলে চেষ্টা করব ছেলে মেয়েদেরকে কমাস কম কোরআন শরীফ পড়াটাও শিখাবার চেষ্টা করব। বাংলা ইংরেজি অঙ্ক পড়ার পাশাপাশি কোরআনটাও সহি শুদ্ধ করে শিখতে পারে, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দান করে। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আসলে ভাইরা, এই দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী দুনিয়ায় থাকা যাবে না। আমরা যে যতই বাহাদুরি করি, অনেকে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত অর্থ সম্পদ নিয়েই ব্যস্ত থাকে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, হে আমার বান্দা বান্দিরা, দুনিয়ায় যাইয়া খালি খাওয়া দাওয়া পায়খানা প্রসাব আনন্দ ফুর্তি করে আমি মাওলার কবর আসিও না। আমি মাওলার কবরে যদি আমলে সলে এক কাজ করিয়া কবরে আসতে পারো, তাহলে তো কবরে নাজাত পাবার। যদি খারাপ কাজ করে আসো, আমি মাওলার কবরে নাজাত পাবা না, জাহান্নাম ছাড়া উপায় নাই। নাউজুবিল্লাহ। তাই আমরা মাওলার হুকুম মানব, মাওলার হুকুম হাকাম মানিয়া মাওলার কবরে যাইও, নতুবা জাহান্নামের আগুন ছাড়া উপায় নাই। জাহান্নামের আগুন এমন কঠিন আগুন হবে, দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের আগুন হবে। আমরা কি সহ্য করতে পারবো না? তাই মাওলার হুকুম মানিয়া মাওলার কবরে যাইও। মাওলাই কিন্তু জিজ্ঞাসা করবে না তুমি কোথায়, কোন পীরের মুরিদ, কোন দরবেশের মুরিদ, এটা কিন্তু মাওলাই জিজ্ঞাসা করবে না। মাওলাই বলবে, হে আমার বান্দা বান্দিরা, আমলে সলে এক কাজ করে যে আমি মাওলার কবরে আসছো তার জন্য জান্নাত, আর যে আমি মাওলার হুকুম হাকাম মানো নাই, আমি মাওলার কথা মানো নাই, তাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম। তাই আমরা যদি মাওলাকে মাওলা বলিয়া মানিয়া মাওলার কবরে যাই, মাওলা আমাদেরকে মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ।
তাই ভাইরা বন্ধুরা রে, আমার পর্দার আলের মা বোনেরা, আপনারা সর্বসময় আমি মাওলার হুকুম আহকাম মানিয়া চলবেন, মাওলার কবরে যাইবেন। দেখেন অনেক মা বোনেরা বলে আমরা সংসারের ব্যস্ততার কারণে, আমার স্বামীর অমুকের কারণে সমুকের কারণে নামাজ পড়তে পারি না। আসলে ভাই দেখেন, ফেরাউনের স্ত্রী আসিয়া, সে ফেরাউনের ঘর করিয়াও সে কত আমল আখলাক করিয়া মাওলার কবরে গেছেন। আপনাদের স্বামীরা কি ওই ফেরাউনের চেয়েও কি খারাপ নাকি? এখনকার বর্তমান জমানার স্বামীরা তো স্ত্রীদের কথা শুনে। আপনারা যদি আপনার ভালো মন্দ না বুঝিয়া কবরে যান, নতুবা জাহান্নামের আগুন ছাড়া উপায় নাই। তাই সকলদেরকে বলবো, সকল মা বোনদেরকে বলবো, যুবক বন্ধুদেরকে বলবো, আমার বাবাজিদেরকেও বলবো, সবাই মাওলার হুকুম মানিয়া মাওলার কবরে যাইও। কবরে যাই যদি পরিচয় দাও আমি অমুক আমি সমুক, এটা কোনো কাজে আসবে না। তাই সকলে মাওলার হুকুম মানিয়া মাওলার কবরে যাইতে পারে সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে সকলকে দান করিয়া দেন। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার আলের মা বোনেরা, ও আমার বাবাজিরা, একটু মাওলাকে বেশি বেশি ডাকিও, মাওলার কবরে যাইও, নতুবা জাহান্নামের আগুন ছাড়া উপায় নাই। এ মাবুদ গো, আপনি চাইয়া দেখেন আপনার কত বান্দা বান্দিরা আপনার দরবারে হাত উত্তোলন করেছে। আপনার সকলের তামাম জীবনের জিন্দিগির গুনাহ খাতা মাফ করিয়া নেকের দ্বারা পরিপূর্ণ করিয়া দেন। আজ থেকে আল্লাহ যারা এই দুনিয়ার বুকে যত পীর মাশায়েখ বুজুর্গ আলিদিন যত লোকজন এক যারা পরিমাণ নেক অন্ধকার কবর সহিত আল্লাহ প্রত্যেকের কবরকে আপনার জান্নাতুল ফেরদৌস নসিব করিয়া দেন। হে রব্বুল আলামিন, আল্লাহ আমাদের শাইখ মুর্শিদ হযরত ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করিয়া যত পীর মাশায়েখ বুজুর্গ আলিদিন আল্লাহ যারা এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদৌস নসিব করিয়া দেন। মাবুদ গো, আমরা তো গুনাহগার, আপনার নাম গফফার, আপনি আমাদের গুনার দিক না তাকাই আপনার গফফার নামের উসিলায় আমাদেরকে মাফ করিয়া দেন। খাঁটি ইমানদার খাঁটি মুসলমান না বানায়া অন্ধকার কবরে ডাক দিয়েন না। اللهم نبر قلوبنا بنور معرفة أبدا أبدا يا الله. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخرة كلامنا عند الموت لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।